আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের দস্তরখানে আল্লাহর রসুলের হাতের ছোঁয়া লাগছে, উনি জীবন ভর এটাকে আগুন দিয়ে পরিষ্কার করতেন। মাঝে মাঝে বন্ধুদেরকে অবাক করে দিতেন, আগুনের থেকে বাহির করতেন, নাড়া দিতেন, ময়লা ছাই হয়ে উড়া যেত, দস্তরখান ফকফকে নতুন হয়ে যেত। বন্ধুরা জিজ্ঞাসা করতেন, আনাস এই জাদু কোত্থেকে শিখলে? তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, জাদু না, দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতের ছোঁয়া। যার হাতের ছোঁয়া লাগলে দুনিয়ায় আগুন একটা সুতা পোড়াইতে পারে না। আর যেই মাটিতে ওনার অস্তিত্ব দাঁড়ায় ছিল, অস্তিত্ব সশরীরে যেই মাটিতে দাঁড়ায় ছিলেন মেরাজের রাত্রে, যিনি সশরীরে ওইখানে দাঁড়ায় ছিলেন, ইমামতি করছেন, ইমামতি। আল্লাহকে তো দিদি জিজ্ঞাসা করি, ওই জমিনে বোম ফাটে কি করে? চলেন, সামিয়ানা নাই, ডাইরেক্ট আকাশ দেখা যেতেছে। আল্লাহকেই প্রশ্ন করি, এইখানে তো সুতা আগুন সুতা পোড়াইতে পারে না, শুধু হাতের ছোঁয়া লাগা কারণে। ওইখানে তো পুরা অজুদ অস্তিত্ব দাঁড়ানো ছিল, ইমামতি করছে। চলেন আরো মজার বিষয়, সোয়া লক্ষ নবীদের সশরীরে ওই নামাজে শিরকত ছিল। সোয়া লক্ষ নবীদের ইমামতি করছেন, সোয়া লক্ষ নবী ওই মুহূর্তে উপস্থিত ছিলেন সশরীরে, রুহে না। হুজুররা কি বলে, রুহে? সশরীরে উপস্থিত ছিলেন। ওইখান থেকে আরশে গেছেন। হুম হুম কিতাবে লেখে এটা আকাশের দিকে উঠার রানওয়ে হইল, দুনিয়ার যেই প্রান্তের থেকেই আসবেন, রানওয়ে হলো বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, এটা হলো রানওয়ে। ওইখান থেকে টেক আপ করে আকাশে যাওয়ার টেক আপ রোড হলো বাইতুল মুকাদ্দাস থেকে। ওইখান থেকে গেলেন বাইতুল মুকাদ্দাস থেকে আরশে। ওইখানে বোম ফাটে কি করে? কি করে বোম ফাটে ওইখানে? যোগ বিয়োগ দিয়ে আমাকে মিলায় দেন, কিন্তু ফাটবে না তো ফাটবে না কেন? আসল কথার দিকে চলে আসতেছি, আমার পরেও বক্তা আছে, লম্বা করব না বেশি, বুঝলে অল্পতেই হবে, আর না বুঝলে সারা রাত বললেও হবে না। বোম ফাটে তো ফাটে কি করে? মাটির সাথে মিশতেছে তো ফিলিস্তিন মিশতেছে কি করে? এতগুলা দেশ মিশলো কি করে? শুধু দেশ মিশতেছে না, মুসলমান আজকে দুনিয়াতে এত ঘৃণিত কেন, এত লাঞ্ছিত কেন, এত বঞ্চিত কেন, এত অবহেলিত কেন, এত দীক্ষিত কেন, এত ঘৃণিত কেন? একটু ভাবেন কেন?